Hello everyone, welcome back to my new video. তো আজকে মেকআপটা কমপ্লিট করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই যে আমরা সমাজে বাস করি, জীবনে চলার পথে চলতে গেলে অনেক মানুষের সাথে আমাদের দেখা হয় প্রতিনিয়ত, এবং সবাই নিশ্চয়ই তোমার মন মতো হয় না। তবে কিছু মানুষ আছে যাদের সাথে চললে তোমার মনে হবে যে না, এর সাথেই হয়তোবা আমার মেন্টালিটি বা মানসিকতা মিলতে পারে, যেটার জন্য হয়তোবা আমাদের দেখা হচ্ছে। আর কিছু মানুষ এমন আছে যে সাথে তুমি যতই ভালো করো তাহলে অলওয়েজ তোমার সাথে খারাপ করেই আসবে, এবং তুমি বিপদে যতই তাদেরকে হেল্প করো তারা তাদের সময় আসার পরে ঠিকই তোমার সেই হেল্পটা তোমার ভুলে যাবে। তো এই আর কি। আর বিশেষ করে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই একটা জিনিস, সেটা হচ্ছে মেন্টালিটি। এটা যত যাই বলো, মেন্টালিটি না মিললে তোমার ফ্রেন্ড বলো বা যে কোনো আত্মীয় স্বজন, তাদের সাথে তুমি চলে তুমি থাকতে পারবে না। একটা না একটা সময় তোমার তাদের সাথে সমস্যা লাগবে। তো অবশ্যই মেন্টালিটি ম্যাচ করা একটা ব্যাপার। তো যাই হোক, তো আমি আমার মেকআপে ফেরত আসি। তো আমি আজকে খুবই একটা কালারফুল একটা মেকআপ করেছি, অ্যান্ড আজকে আমি একটা খুব সুন্দর একটা গ্লিটার ইউজ করেছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমার এই মেকআপটা তোমরা পেয়ে যাবে আমার সিগনেচার যে কোনো প্যাকেজের মধ্যে এই গ্লিটারটা পাবে। আর যা যা আমার কাছে মেকআপ ক্লাস করতে চাও, বেসিক মেকআপ ক্লাস করতে চাও, অবশ্যই আমাকে মেসেজ করে বুকিং করতে পারবে। অ্যান্ড বুকিংয়ের সাথে সাথে তোমাদেরকে ডেটটাও জানা দেওয়া হবে এবং এক্স্যাক্ট লোকেশনটাও তোমাদেরকে বলে দেওয়া হবে। আর এই মেকআপের গ্লিটারগুলো তোমরা তোমাদের হলুদ যে কোনো প্যাকেজে নিতে পারবে, হলুদ মেকওভার যদি করতে চাও তা ওগুলোর মধ্যে ওই প্যাকেজটার মধ্যেও পাবে কালারফুল গ্লিটারগুলো। অ্যান্ড খুবই এগুলা আমার সিগনেচার বলতে পারি, এগুলো আমি নিজে কিছু কিছু কালার মিক্স করে কাস্টমাইজ করেছি। অ্যান্ড অলসো যারা যারা বেসিক মেকআপ ক্লাস তোমরা অনলাইনেও করতে চাও থ্রি ডেজে, এটাও আমি করা স্টার্ট করেছি। তো যা যা শিখতে চাও তারা আমাকে ইনবক্স করো। অ্যান্ড লাস্টে আমি মেকআপেরটা বলছি, আমি জাস্ট হাইলাইটার দিচ্ছি। অ্যান্ড আমি লিপস্টিক দেওয়ার জন্য আমি ফার্স্টে একটা ব্রাউন কালার লিপ লাইনার দিয়েছি, যেটা অলওয়েজ তোমার নুড কালার বা যে কোনো কালার তোমরা লিপস্টিক দেওয়ার আগে তো ট্রাই করবে। তো this is my final look. And আজকে আমি একটা কালারফুল ড্রেসের সাথে এটা পরেছি, বাট এটা তোমরা যে কোনো হলুদ বা যে কোনো শাড়ির সাথে তোমরা কালারফুল শাড়ির সাথে তোমরা ইজিলি ক্যারি করতে পারবে।